এই শহরে সবাই ব্যস্ত, কেউ অফিসে, কেউ স্কুলে, কেউ প্রেমে, আর কেউ প্রতারণায়। কিন্তু আমি, আমি শুধু অপেক্ষায়, একটা চিঠির অপেক্ষা। আমি মীরা। 3 বছর আগে আমার জীবনের সবচেয়ে বড় অধ্যায় শুরু হয় একটা চিঠি দিয়ে, অরুণের চিঠি। সে বলেছিল সে ফিরবে, একদিন ঠিক ফিরবে। কিন্তু সময় গড়িয়েছে। অরুণ আর মীরা ক্যাম্পাসে হাঁটছে। অরুণ বলছে, আমাকে একটা মিশনে যেতে হবে দেশের জন্য, কিন্তু আমি ফিরবো মীরা, ঠিক ফিরবো, তোমার জন্য ফিরবো। প্রতি মাসে একটা করে চিঠি পাঠাবো তোমায়। আর মীরা চোখে জল নিয়ে বলল, প্রতিবার উত্তর দেবো আমি তোমার অপেক্ষায় থাকবো। চিঠির কোলাজ। মীরা পড়ছে, চিঠিগুলো আসছে নিয়মিত। মীরা প্রতি মাসে একটা করে চিঠি পাচ্ছে। চিঠি খুলে মীরা হাসছে, কখনো কাঁদছে, কখনো ভাবছে। চিঠিতে লেখা ছিল, আজ পাহাড়ের চূড়া থেকে তোমার কথা মনে পড়ছে। জানো, শীতে তোমার শালটা খুব মিস করছি। আজ তিনজন নতুন মানুষকে বাঁচালাম, কিন্তু শুধু তোমায় বাঁচাতে পারলেই জীবনটা সার্থক মনে হবে। শুধু বলো, তুমি অপেক্ষা করছো তো? সময় এগোচ্ছে, বছরের পর বছর পার হচ্ছে। হঠাৎ একদিন মীরার সামনে ছড়িয়ে ছিটিয়ে কিছু চিঠি। একটা কাগজের উপর চোখ আটকে যায়। সে পড়েই চলেছে। 3 বছর, 136টা চিঠি। প্রতিটার শেষ লাইনে একটা প্রতিশ্রুতি, আমি ফিরবো। অথচ এখন কাগজে গন্ধ নেই, শব্দে নেই সাড়া। শেষ চিঠিটা এসেছিল 18 মাস আগে। তারপর কিছুই না। কেউ জানে না অরুণ কোথায়, কেউ উত্তর দেয় না। শুধু আমার অপেক্ষা শেষ হয় না। তবুও প্রতিদিন বিকেলে আমি সেই পুরনো ডাকবাক্সের সামনে দাঁড়িয়ে থাকি, কোনো এক অলৌকিক চিঠির অপেক্ষায়।
হঠাৎ একদিন
মীরা ডাকবাক্স খুলে দেখে একটা পুরনো মোড়ানো খাম। চোখ বড় হয়ে যায়। খামের উপরে অরুণের হাতের লেখা। সে কাঁপা হাতে খামটা খোলে। চিঠিতে লেখা ছিল, মীরা, আমি জানি অনেক দেরি হয়ে গেছে। তুমি হয়তো ভেবেছো আমি তোমায় ভুলে গেছি, কিন্তু না, আমার ফিরে আসা বন্ধ হয়েছিল বন্দি দশায়। এখন যখন এই চিঠিটা লেখার সুযোগ পেয়েছি, জানি না কবে পৌঁছাবে, কিন্তু বিশ্বাস রেখো, আমি ফিরবো, ঠিক ফিরবো, তোমার জন্যে ফিরবো। দরজার ঘন্টা বাজে। মীরা চিঠি পড়তে পড়তে এগিয়ে যায় দরজার দিকে। দরজা খুলতেই দাঁড়িয়ে অরুণ। অনেকটা পাল্টে গেছে, কিন্তু চোখে সেই পুরনো চেনা আলো। শারীরিকভাবে কিছুটা ক্লান্ত, চুলগুলো উস্কো খুস্কো, কিন্তু চোখে সেই পরিচিত ভালোবাসা। অরুণ কিছু বলে না, শুধু মীরার দিকে এগিয়ে আসে, হাত ধরে। দুজনের চোখে জল। অবশেষে এটাই প্রমাণিত হয় যে ভালোবাসা কখনো ফুরায় না, শুধু অপেক্ষা চায়। আর কেউ যদি সত্যি ফিরে আসতে চায়, দূরত্ব, সময় আর সব বাধা হার মানে ভালোবাসার কাছে। শেষ চিঠি। তোমার অপেক্ষার গল্পটা কেমন, কমেন্টে বলো। আর subscribe করো সুইটিস এভরিডেতে। তোমাদের ভালোবাসাতেই আমাদের গল্প বেঁচে থাকে।
গাইস অক্কল, গল্প তো বউত হই ফেলাইলাম, তো এই অনরাও জানাইবেন অনরার হার হার ভালোবাসার গল্প কিরকম। আর এতে ইউন মোটেও আঁর জীবনর কাহিনী নয়, শুধুমাত্র উগ্গো গল্প। তো এই মনে ন গইজ্জন যে ইউন আঁর জীবনর গল্প। ইউন অইলদে মীরা আর অরুণর গল্প আর কি। তো এই ভিডিও ভালো লাগে থাকিলে উগ্গো like, comment, share অবশ্যই গরিবেন। আর আঁর পেজ দয়া গরি ফলো দি রাখিবেন, যাতে নতুন নতুন ভিডিও আইলে অনরা চাইত ফারন আর কি। অনরার লই গল্প গইত্তে গইত্তে আঁর হামও শেষ, রান্না বান্নাও শেষ অই গিয়ে গই। তো এই আজ এই পর্যন্ত। শুভ নববর্ষের শুভেচ্ছা। Tata, bye bye.